এখন আমরা দেখব হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট টপিক, যেটা আসার মতো একটা টপিক, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের মধ্যে কিভাবে রক্তগুলা আসে যায়, মানে কি কোন সময় কোথায় যাচ্ছে রক্তগুলা। মূলত হৃৎপিণ্ডের মধ্যে রক্ত সঞ্চালন হয় হচ্ছে দুইটা মাধ্যমে, একটা হচ্ছে সংকোচন, একটা প্রসারণ। সংকোচনকে বলা হয় সিস্টোল, কি বলা হয়? সিস্টোল। প্রসারণকে বলা হয় কি? ডায়াস্টোল। কি বলা হয়? ডায়াস্টোল। এই যে সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ, এভাবেই রক্তগুলা পাস হয়। এখন চলো আমরা আগে হৃৎপিণ্ডটা আঁকি যথারীতি, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা তখন কিন্তু পরিচয়টা জানছিলাম গঠনের, গঠন যখন আমরা পড়ছি। এবারে ব্যাপারটা সুন্দর করে বোঝার চেষ্টা করো, কখন সংকোচন হবে কখন প্রসারণ হবে, ব্যাপারটা খুব বেশি গুরুত্বপূর্ণ। দেখো কাহিনীটা কি হচ্ছে, আমরা যখন শরীরের মধ্যে কন্ডিশন, এটা আগে বোঝার চেষ্টা করো, শরীরের মধ্যে যখন কার্বন ডাইঅক্সাইড হয়ে গেছে, তো কার্বন ডাইঅক্সাইডগুলো বের করতে হবে না, তাহলে আমি অক্সিজেনটা নিব কেমনে? তো কার্বন সারা দেহের মধ্যে যত কার্বন ডাইঅক্সাইড হয়েছে সবগুলা নিয়ে সারা দেহ, মাথা মাথা এদিক থেকে এদিক থেকে এসে এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে দিয়ে এসে এইদিকে ঢুকে যাবে। কোন সাইড দিয়ে ঢুকে যাবে? এই যে এটা, এটা হচ্ছে বাম সাইড দিয়ে ঢুকবে, কারণ এই সাইডটা হচ্ছে কিসের? কার্বন ডাইঅক্সাইড, আর এটা হচ্ছে কিসের? অক্সিজেন। এই সাইডে যে ঢুকবে, এই যে অলিন্দটা আছে, এই অলিন্দটার জায়গা বড় হইতে হবে না? অর্থাৎ অলিন্দটার যদি অলরেডি প্রেসারের মধ্যে থাকে, অলরেডি সংকুচিত থাকে, অলরেডি ছোট থাকে জিনিস, আর বাড়তি জিনিস কি ঢুকতে পারবে? তার মানে নিশ্চয়ই রক্ত যখন ঢুকবে তখন এটাকে কি হইতে হবে? প্রসারিত হতে হবে। তার মানে অলিন্দের যখন প্রসারিত হয়, অলিন্দের যখন প্রসারণ হয়, অলিন্দের যখন কি হয় প্রসারণ হয়, তখন সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কি হয় এটার মধ্যে আসে। কিন্তু এ আর কাহিনী হচ্ছে আরেকটা কাহিনী হচ্ছে অলিন্দ আর নিলয়ের মাঝখানে কিন্তু কি আছে? কপাটিকা, মানে দরজার মতো কিছু জিনিসপত্র আছে। তাই দরজা ওই গ্রামের বাড়িতে কতগুলো দরজা দেখা যায় যে এরকম খুলছো, এরকম খুলছো, খোলার সাথে সাথে ঢুকছো, ঢুকার সাথে ধুম করে আবার পিছন থেকে অটোমেটিক লেগে গেছে স্প্রিং দিয়ে। তো এই যে এই কপাটিকাগুলো হচ্ছে যে বাম সাইডে, বাম সাইডের যে কপাটিকা আছে সেটাকে বলে বাইকাসপিড ভালভ। বাইকাসপিড ভালভ, এটা একটু মনে রাখলেও রাখতে পারো। আর ডানেরটা হচ্ছে ডাইকাসপিড ভালভ, ডাইকাসপিড ভালভ, ঠিক আছে। আচ্ছা, তো এখন এটা যখন মানে এখানের মধ্যে যখন রক্তগুলো ঢুকছে, আবার এটা প্রেশারের মধ্যে পড়ে গেছে না, অর্থাৎ একটা জিনিস আমি যদি আমার পেটে যতটুকু জায়গা আমি যদি ওভার খেয়ে ফেলি, আমি কি আর লোড নিতে পারবো? আমি একটা পর্যায়ে গিয়ে কি করে দিব? বমি করে দিব। এখন ব্যাপারটা বোঝার চেষ্টা করো, আমি যখন এটা যখন প্রসারিত হয়ে গেছে, এটা প্রেশারের মধ্যে পড়ে গেছে রক্ত ঢুকার ফলে, তার মানে এটাকে কি হইতে হবে? এখন সংকুচিত হইতে হবে, কারণ বের করে দিতে হবে খাবার বা রক্ত। ও এখন কি হবে? প্রসারণের পরে ও যখন সংকুচিত হবে, ছোট হবে, তখন এই দরজাটা খুলে গিয়ে রক্তগুলো সব কোথায় চলে আসবে? নিলয়ের মধ্যে চলে আসবে। কেন চলে আসবে? তার মানে নিশ্চয়ই নিলয়ের কি হয়েছিল? নিলয়ের প্রসারণ হয়েছে, মানে অলিন্দের প্রসারণের পরে অলিন্দের কি হয়েছে? হয়েছে। এরপরে কি হয়েছে? নিলয়ের প্রসারণ হয়েছে। এরপরে কি হয়েছে? রক্তগুলো এখানে আসছে। এখানে যখন রক্ত এসে পুরো গেছে, তখন এটা প্রেশার আর নিতে পারছে না, ও সেজন্য কি করবে? এখান থেকে রক্তগুলো এসে কোন দিক দিয়ে চলে যাবে? এই টি আছে না, এই টিটা দিয়ে কোথায় চলে যাবে? যখন নিলয়টা কি হবে? সংকুচিত হবে। নিলয়টা যখন সংকুচিত হবে তখন এই যে এই ব্যাপারটার মধ্যে দিয়ে কোথায় চলে যাবে? রক্ত ফুসফুসে চলে যাবে। আর এই টিটার নাম কি ছিল মনে আছে? ফুসফুসীয়, ফুসফুসীয় ধমনী। এটার নাম ছিল কি? ফুসফুসীয় ধমনী। একটা ডিফারেন্ট ধমনী হচ্ছে এই ফুসফুসীয় ধমনী, কারণ ওর নেওয়ার কথা ছিল অক্সিজেনযুক্ত রক্ত, কিন্তু ও নিচ্ছে কি? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। এখান থেকে এসে রক্তগুলো কোথায় চলে যাবে? ফুসফুসে যাবে। তখন ফুসফুস থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড গুলো বের করে দিই। এই যে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে গেল, অক্সিজেনটা ঢুকার সুযোগ পাইল না। এবার অক্সিজেনগুলো ঢুকে ফুসফুস থেকে প্রসেসিং হয়ে ফুসফুসীয় অক্সিজেনযুক্ত রক্তগুলো কোন দিক দিয়ে ঢুকবে? এই দুইটা নল দিয়ে। এই দুইটা নল দিয়ে যখন ঢুকবে, তার মানে ও অনেক ওর জায়গা খালি থাকবে, অর্থাৎ জায়গা খালি থাকতে হবে, অর্থাৎ তখন ডান সাইডেরটারও কি হইতে হবে? ডান সাইডের অলিন্দেরও কি হইতে হবে? প্রসারণ হইতে হবে। প্রসারণ যখন হবে সেম প্রসেস, এবার প্রসারণ হবে, এরপর সংকোচন হবে, এরপর বাইকাসপিড ভালভটা খুলে, ডাইকাসপিড ভালভটা খুলে গিয়ে এখানে আসবে। এইখান থেকে এবার এই এস এটার মাধ্যমে সারা দেহে অক্সিজেনযুক্ত রক্তগুলা ছড়াই যাবে। আর এটা কি? এটা কি মহাধমনী না?
মহাধমনী না এটা, কারণ ধমনী অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করলো। এই হচ্ছে শর্টকাট রক্ত সঞ্চালন, সিম্পল। এবার জাস্ট একটা রিডিং করবা, তুমি নিজের মতো করে নিজে লিখে নিতে পারো। একবার সংকোচন হচ্ছে, একবার প্রসারণ হচ্ছে। সংকোচন কেন হচ্ছে, প্রসারণ কেন হচ্ছে? ওই যে রক্তের প্রেশারের কারণে। রক্ত যখন ভেতর সব জায়গা থেকে ছুটে আসতেছে তখন ওর তো জায়গা খালি রাখতে হবে, ওর জায়গা ওর তো প্রেশার থাকা যাবে না। ওর যদি সংকুচিত অবস্থা থাকে রক্ত ঢুকতে পারবে না, নো প্রসারিত হচ্ছে, রক্তগুলো ঢুকতেছে, এরপর প্রসারণ হচ্ছে, রক্তগুলো পাস হয়ে যাচ্ছে। বোঝা গেল? তাও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো।